বন্ধুরা তোমরা শুনছো টাইম টেলার্স আজকে টাইম টেলার্সের বিশেষ নিবেদন হেমন্ত কুমার রায়ের লেখা গল্প ক্ষুদিত জীবন মৃত্যুর পর কি সত্যি আত্মা বলে কিছু আছে আর যদি থেকেও থাকে তাহলে সেই ক্ষুদিত জীবনের ক্ষুদা তৃষ্ণা মেটানোর উপায় কি পুরো ঘটনা জানতে হলে শুনতে থাকুন হেমন্ত কুমার রায়ের লেখা গল্প ক্ষুদিত জীবন আশ্চর্য ঘটনা ঘটেছে আমাদের ছোট শহরটিতে অসাধারণ ঘটনা ঘটত না কিন্তু সম্প্রতি সেখানে দোস্তুর মতো উত্তেজনার সারা পড়ে গিয়েছে ভৈরব গড় ছিলেন তান্ত্রিক আমাদের বাড়ির কাছেই দুখানা ঘর ভাড়া নিয়ে বাস করতেন সারা দিন এবং গভীর রাত পর্যন্ত তিনি তার পূজা অর্চনা নিয়ে ব্যস্ত থাকতেন বেশি লোকের সঙ্গে তার মেলামেশা ছিল না তবে কি কারণে জানি না আমার দিকে তিনি কিঞ্চিত আকৃষ্ট হয়েছিলেন মাঝে মাঝে সময় পেলে আমার বাড়িতে এসে গল্প করে যেতেন ভৈরবের বয়স পঞ্চাশের কাছাকাছি রং কালো দেহ শীর্ণ কিন্তু অতি দীর্ঘ তার চেহারার ভেতরে সব আগে নজরে পড়ে চোখ দুটো মনে হতো কটোরের ভিতর থেকে যে দুটো তীক্ষ্ণ চোখ উঁকি মারছে তারা যেন ভৈরবের নিজের চোখ নয় কেন এমন মনে হতো জানি না কিন্তু মনে হতো অমন রহস্যময় চোখ আমি আর কখনো কোনো মানুষের দেখিনি খবর পেলুম অর্থাৎ ভৈরব মারা পড়েছেন আমি ডাক্তার খবর পেয়েই দেখতে গেলুম পরীক্ষা করে বুঝলুম হৃৎপিণ্ডে ক্রিয়া বন্ধ হওয়ার ফলেই তার মৃত্যু হয়েছে তিনি চোখ খুলেই মারা পড়েছেন সেই দুটি অদ্ভুত চোখ এখন তারা স্থির বটে কিন্তু এখনও তেমনি রহস্যময় স্থিরতা ছাড়া তাদের মধ্যে মৃত্যুর আর কোনো লক্ষণই ছিল না ভৈরবের আত্মীয় স্বজন কেউ নেই তিনি একেবারেই একলা থাকতেন কাজেই সব দায়ের ব্যবস্থা করতে হলো পাড়ার লোকদেরই সন্ধ্যার সময় জোন কয়েক লোক ভৈরবের বাসায় গিয়ে হাজির হল যে ঘরে ভৈরবের দেও ছিল তার দরজায় আমি তালা বন্ধ করে গিয়েছিল এখন গিয়ে দেখি দরজা খোলা তালাটা পড়ে রয়েছে মেঝের ওপরে চোর টোর এসেছিল নাকি তাড়াতাড়ি ঘরে ঢুকে আরো হতভম্ব হয়ে গেল এই একটু আগে আমি নিজে চৌকির ওপরে যে মৃতদেহটা পরীক্ষা করে গিয়েছি সেটা আর সেখানে নেই ঘরে বাইরে চারিদিকে অনেক খোঁজাখুঁজি করা হলো মরা পাওয়া গেল না মরা কিন্তু বেঁচে উঠে ভেতর থেকে বাইরে তালা খুলে বেরিয়ে যায়নি তবে কেউ লাশ চুরি করেছে সম্ভব কিন্তু মরা চুরি করে কার লাভ হবে সেটা আন্দাজ করা গেল না ব্যাপারটা নিয়ে আমাদের ছোট্ট শহরটি কিছুদিনের জন্য সরগরম হয়ে উঠল তারপর ভৈরবের কথা আমরা একেবারেই ভুলে গেল তিন বছর পরের কথা দেশে আবার চাঞ্চল্যর সৃষ্টি হয়েছে নানা লোকের হাঁস মুরগি ছাগল বেড়াল কুকুর এমন কি গরু মোষ পর্যন্ত চুরি যেতে লাগলো পুলিশে খবর দিয়েও কোন কিনারা হলো না কারা চুরি করে এবং এত জন্তু জানোয়ার লুকিয়ে বা রাখে কোথায় কেউ তা আবিষ্কার করতে পারলে না গৃহস্থরা জ্বালাতন হয়ে উঠল গরু মোষ প্রভৃতি যেমন মূল্যবান জন্তু বেড়ালো দেশি কুকুর যে অদৃশ্য হচ্ছে এই বা রকম রহস্য বিড়াল কুকুর নিয়ে চোর কি করবে অনেক মাথা খাটিও এই অদ্ভুত তারও অর্থ বুঝতে পারলুম না সেদিন একটু বেশি রাত পর্যন্ত বসে বই পড়ছিল বাইরে খেইন চাঁদের অস্পষ্ট আলো বাগান থেকে শোনা যাচ্ছে একটা বিড়ালের মেয়াও মেয়াও ডাক খানিক পরেই বিড়ালটা হঠাৎ খুব জোরে আর্তনাদ করেই একেবারে চুপ মেরে গেল চোরের উৎপাতে মনটা সন্দিগ্ধ হয়ে উঠল কোথাও ছায়া নই চোর দেখি বেড়ালটা তীব্র চিৎকারে চমকে বাইরের দিকে তাকিয়ে মনে হলো একটা মূর্তি দৌড়ে ঝুপসি বট তলায় গিয়ে অন্ধকারে দিল গা ডাকা ওই কি চোর রইলে পালাবে কেন তাড়াতাড়ি ঘরের কোন থেকে এক গাছা লাঠি তুলে নিয়ে আমিও বেরিয়ে বটগাছের দিকে ছুটে গেল দিন পরে বোধয় চোরকে হাতে পেয়েছি বটগাছের তলায় ঘুরঘুটে অন্ধকার এক জায়গায় কি যেন চকচক করছে চোরের চোখ নাকি হাঁকল এ তুমি সারা নেই কিন্তু চোখে হোক আর যাই হোক আরো বেশি চকচক করে উঠল লাঠিগাছা বাগিয়ে ধরে সাবধানে এগুতে লাগলো তখনই শুনলুম হিংস্র বন্য জন্তুর মতন কণ্ঠে কার একটা ক্রুদ্ধ গর্জন কে বলে উঠল আরে কে অনার সে চলে যাও আমায় চেনে দেখছি আবার জিজ্ঞাসা করলুম কে তুমি আমি ক্ষোধার্থ আমার কোনো পরিচয় নেই তুমি আলোয় বেরিয়ে এসো আমি তোমাকে দেখতে চাই আমাকে দেখার চেষ্টা করো না আমি হচ্ছে সাক্ষাৎ মৃত্যু পালিয়ে যাও ডাক্তার পালিয়ে যাও আর শোনো রাত্রে আর কখনো বাইরে বেরিও না ভয় পাবে বিপদে পড়বে আবার ভয় দেখানো হচ্ছে দাঁড়াও তোমার চালাকি বার করছি কে কোথায় আছো আমার উচ্চ চিৎকারে চারিদিক থেকে লোক ছুটে এলো সকলেরই মুখে এক প্রশ্ন ব্যাপার কি চোর ধরেছি এইখানেই লুকিয়ে আছে সকলে চারিদিক থেকে গাছটাকে ঘিরে ফেললো আলো এলো কিন্তু গাছের তলায় কেউ নেই কেবল দূর থেকে বেশি হলো বিকট ও সুদীর্ঘ অট্টহাসীর শব্দ সে হাসিও যেন ঘুরদার্ত শুনে শিউরে উঠতে হয় কে এই লোক চোর না আর কেউ ও যা বললো তার বা কি ও ঘুরধাত্ম বলে আত্মপরিচয় দিল কেন আমাকে রাত্রের পথে বেরোতে মানা করলো কেন এমনি নানান প্রশ্ন মনের ভেতর থেকে ঘুরে বেড়াতে লাগল আবার সব নতুন কাণ্ড জন্তু চুরি বন্ধ হলো না তার উপরে মানুষ অদৃশ্য হতে লাগলো এক মাসের মধ্যে পাঁচজন মানুষ অদৃশ্য হয়েছে প্রত্যেক ক্ষেত্রেই তারা রাত্রের বাইরে বেরিয়ে আর বাড়িতে আসেন আমাদের ছোট্ট শহরে অসাধারণ ঘটনা ঘটে না এই নতুন কান্ডের জন্য দিক দিকে জাগল বিষম বিস্ময় ও বিষণ আতঙ্কের সারা শহরের পথে পথে সারা রাত ঘুরে বেড়াতে লাগলো দলে দলে পাড়াওয়ালা সন্ধে হলেই গৃহস্থরা বাড়ির দরজা বন্ধ করে বসে থাকে দলে ভারী না হলে কেউ আর পথে পা বাড়াতে ভরসা করে না সূর্য অস্ত গেলেই সব দোকানে তালা পড়ে অবশেষে একদিন একটা অদৃশ্য মানুষের মৃতদেহের খানিকটা পাওয়া গেল তার দেহের উপর অংশটা শেয়াল বা অন্য কোনো জানোয়ারের খেয়ে গেছে কেমন করে সে মারা পড়ল তা কেউ আন্দাজ করতে পারল না তাহলে যারা অদৃশ্য হয়েছে তাদের সবাই মারা পড়েছে হত্যাকারীরই হাতে কিন্তু অমন অকারণ নরহত্যার হেতু কী যাতে পাওয়া যাচ্ছে না তাদের প্রত্যেকেই শ্রেণীর গরিব লোক টাকার লোভে কেউ তাদের খুন করেনি তাদের শত্রু আছে এমন প্রমাণও পাওয়া গেল না কে এই মহা মহানির্দয় খুনি যে কেবল হত্যার আনন্দে হত্যা করে ডাক্তার মানুষ রাতে প্রায় আমাকে রোগী দেখতে যেতে হয় তবে বেশি দূর যেতে হলে সঙ্গে আজকাল লোক নেই আজ বাড়ির কাছেই একটা কলেরার রোগীকে দেখতে যেতে হলো বেশি দূর নয় মিনিট সাত আটেক পথ একলাই ফিরছে চাঁদনি রাত এতক্ষণ চারিধার ধপ ধপ করছিল কিন্তু হঠাৎ মেঘ এসে ঘ্রাস করল চাঁদকে বাতাসে জোর ক্রমেই বাড়ছে বৃষ্টি আসতে দেরি নেই তাড়াতাড়ি পা চালিয়ে দিল হাতে নিলুম টর্চটা এমন অন্ধকার হবে জানলে একলা আসতুম না ভালোই ভালোই বাড়ি ফিরতে পারলে বাঁচি পথ একেবারে নির্জন মফস্বলে এই শহরের চাঁদনি রাতে পথ আলো দেবার ব্যবস্থা নেই মাঝে মাঝে টর্চ জ্বালাতে হচ্ছে পথ একটা ছোট মাটি ঘিরে পড়েছে ওই মাঠ পেরুলেই আমাদের পাড়া মাঠের মাঝখানে একটা পুকুর তার পাড়ে গোটা কয়েক গাছ সেইখানেই এসেই মনটা ছ্যাচ ছ্যা করতে লাগলো মনে পড়লো অজানা হত্যাকারীর কথা গাছের ডাল পাতায় বাতাসের শব্দ শুনেও চমকে উঠতে লাগল আমি বরাবর লক্ষ্য করে দেখেছি রাত্রে খোলা জায়গায় ভয় হয় না কিন্তু যেখানে থাকে জঙ্গল বা গাছপালা রাত্রি বিভিষিকা যেন সেইখানে গিয়েই বাসা বাঁধে গাছে গাছি শোনা যায় যেন অশরীরীদের কানাকানি আদারের আবছায় আর চলতে থাকে যেন হিয়লোকের বিরুদ্ধে পরলোকের ষড়যন্ত্র মেঘলা রাত অন্ত পৃথিবী জনশূন্য মাঠ আচম্বিতে বিরুক্ত কণ্ঠস্বর শুনলুম ডাক্তার ডাক্তার আবার তুমি রাত্রে বেরিয়েছ বুক কেঁপে উঠল মুখে বললুম কেদামার্থ ফোদার্থ দারুণ খোদামার মাংস চাই আর চাই রক্ত যায় দিতে পারবে তুমি পারবে না পারবে না ভয়াবহ হাসি ভয়ানক কণ্ঠস্বর কে পাগল এই কি মানুষ খুন করে যেন বোবা হয়ে গেল ডাক্তার আমি তোমার শত্রু নই তাই তো বারবার তোমাকে সাবধান করে দিচ্ছি কখনো রাত্রে বেরিয়েও না কে জানি যদি আমার ক্ষুধা জাগে আমার যে বিশ্বগ্রাসী ক্ষুধা শিগগিরে পালাও শিগগিরে আতঙ্কের মধ্যেও মনে জাগল বিষম কৌতূহল ধা করে দিলুম টসটা টিপে হা ভগবান এ কি বিবেশিকা মূর্তি গাছতলায় হাঁটু গেরে বসে আছে এই যে সেই তান্ত্রিক ভৈরব গড়গড়ি তিন বছর আগে আমাদেরই সামনে যে মারা পড়েছে এবং যার মরা খুঁজে পাওয়া যায়নি ভৈরবের মুকোমোহী রক্ত এবং তার সামনেই মাটির ওপর পড়ে রয়েছে রক্তাক্ত মৃতদেহ প্রচণ্ড গর্জন করে ভৈরব এক লাভ মেরে টর্চের আলোক রেখার বাইরে গিয়ে পড়ল সঙ্গে সঙ্গে শুনলুম দ্রুত পদ শব্দ আমিও ঝড়ের বেগে ছুটলুম মাঠের ওপর দিয়ে বাড়ির দিকে